বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সাংসদ তহবিলের অর্থে মধ্যমগ্রাম ২৬ নম্বর ওয়ার্ড থেকে চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলের লালপোল পর্যন্ত ম্যাস্ট্রিক পিচ প্রায় ৮ লক্ষ টাকা ব্যয় ও স্ট্রিট লাইট ৭ লক্ষ টাকা ব্যয় উদ্বোধন হল। চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলের লালপোলে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সদস্য মমতা সরকার, মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, সমাজসেবক সাকিব আহমেদ, অঞ্চলের প্রধান মাসুমা বিবি, প্রাক্তন পঞ্চায়েত সদস্য মতিয়ার রহমান, দলনেতা নাজমুল হোসেন সহ এই পঞ্চায়েত সদস্যরা এবং অন্যান্যরা। ম্যাস্ট্রিক পিচ ও স্ট্রিট লাইটের এলাকার বহুদিনের চাহিদা ছিল। বারাসাতের সাংসদের তহবিলের অর্থে এই ম্যাস্ট্রিক পিচ ও স্ট্রিট লাইট উপহার পেয়ে এলাকাবাসী খুশি। এই দিনের অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর আগ্রহ লক্ষ্য করা যায়।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
যে নির্বাচনের আগে ধুমধাম লাগেনি, আমরা সারা বছর ১৬ বছর ধরে উন্নয়ন করছি মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথ ধরে। উনিও উন্নয়নের পাঁচালি প্রকাশ করেছেন। আপনারা দেখছেন কিভাবে সারা ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী উন্নয়ন করছেন, সেরকমভাবে আমরাও উন্নয়ন করছি।
তবু তো বিরোধী
বিরোধীদের চোখ দেখানো উচিত। আমরা হেলথ চেক আপ ক্যাম্পে চোখের ডাক্তার ডাকছি, ওনাদের পাঠিয়ে দেবেন। এই 5G আজকে প্রায় ৭০০-৮০০ ক্লাস 10, 12 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের জন্য হার্ভার্ড ইউনিভার্সিটি আমেরিকার সেখানকার প্রফেসরকে দিয়ে স্ট্রেস ম্যানেজমেন্ট আর গত ৪-৫ মাস ধরে আমি পড়াশোনা শেখাবার জন্য টিচার রেখে পড়াশোনা করাচ্ছি।
আমি মঞ্চে ডেকে নেব বিশিষ্ট সমাজসেবী শ্রী সাকিব আহমেদকে। মঞ্চে ডেকে নেব।
আমরা নিত্য তাদের বলছি যে এই ফেসবুক আর টুইটার না করে বই পড়ো, এবং কাউকে যদি কোনো উপহার দিতে হয় বিয়েতে বলো, জন্মদিন বলো, বই উপহার দাও। বই না পড়লে জীবনে কেউ কিছু শিখতে পারে না। ওরা হচ্ছে ধ্বংসাত্মক। ওরা দেশটাকে হনুমানের লেজে আগুন লাগিয়ে যেরকম লঙ্কা পুড়েছিল, সেরকম ওরা দেশটাকে পুড়াবার জন্য বিভেদ সৃষ্টি করছে। আর আমরা চাই গড়তে, আমরা উন্নয়ন করতে চাই, বাচ্চারা যাতে মানুষ হয় তাই চাই। সেই জন্য লেখাপড়া, তারপরে এরম ধরনের কর্মসূচি গ্রহণ করছি।
2019 সালে আমাদের 19 তারিখে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি আসছেন, দিক নির্দেশিকা দেবেন। এসআইয়ের নামে যে প্রহসন হচ্ছে, জীবন্ত মানুষকে মৃত ঘোষণা করছে, বা যে মানুষ দিব্যি ভোট দিচ্ছে তাকে বলছে ভোটের ভুল আছে, সেই এসআইআর স্যার পাল্টে হবে ম্যাডাম। চারবারের জন্য ম্যাডাম আসবেন মুখ্যমন্ত্রী হয়ে, 2 লক্ষ লোক আসবে।
মানুষ আমাদের আশীর্বাদ করেছিলেন যে তাদের এই ন্যূনতম যে পরিষেবা আছে সেই পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আমরা কখনো সাংসদ তহবিল থেকে, কখনো বিধায়ক তহবিল থেকে, কখনো রাজ্য সরকারের সাহায্য নিয়ে এই মানুষের যে রাস্তাঘাটের উন্নয়ন, রাস্তায় আলোকসজ্জা এবং বিশেষ করে চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলে আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে বেশ যেসব রাস্তা একটুখানি খারাপ টারাপ হয়ে গেছিলো সব ঠিক হয়ে যাবে। কিন্তু এটা নির্বাচনমুখী নয়, আমরা সারা 5 বছর ধরে কাজ করি, 5 বছরের জন্য নির্বাচিত হই, 5 বছরের জন্য ভাবি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় যে কাজের প্লাবন এনেছে, 20,000 কিলোমিটার রাস্তা পথশ্রী রাস্তাশ্রীতে উদ্বোধন করে, তারই ফলস্বরূপ সমগ্র জায়গায় একটা হচ্ছে। কিন্তু আমাদের বিরুদ্ধে অনেক সমালোচনা আছে, সমালোচনা না করলে আমি ঠিক কাজ করছি এটা বোঝা যায় না অনেক সময়। কিন্তু সমালোচনাটা গঠনমূলক হওয়া উচিত। আমি 1000 দিচ্ছি, তুমি 3000 দেবে, এসব গল্প বলে সবাই তো মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে অনুকরণ করে। কোথাও লাডলি বাহেনা বলে হয়, কোথাও অন্নপূর্ণা ভাণ্ডার বলে হয়। নিজেদের কোনো কর্মসূচি নেই, নিজেদের একটাই কর্মসূচি, রাজ্য সরকারের অর্থটাকে বন্ধ করা। তার এই প্রতিকূল অবস্থার মধ্যে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করছেন এবং আমরা তার যারা সৈনিক, আমরা মনে করি যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি।